British Home Office false war crime allegation আনার কারণে আজ ব্রিটেন রয়্যাল কোর্ট অফ জাস্টিসে এসে ক্ষমা চাইতে হয়েছে এবং সেই ক্ষমাটি চেয়েছেন বাংলাদেশের কথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের নামে যে বিচারটি সংগঠিত হয়েছিল এবং সেই বিচারে চৌধুরী মঈন উদ্দিন, ব্রিটেনের পরিচিত মুসলিম কমিউনিটি নেতা, যার বিরুদ্ধে তারা এলিগেশনটি এনেছিলেন, তার ব্যাপারে একটি অবজারভেশনে তারা লিখেছিল এবং সেই রং অবজারভেশন দেওয়ার কারণে প্রথমে সুপ্রিম কোর্টে সেটি মিথ্যা প্রমাণিত হয়, ফলস হিসাবে সুপ্রিম কোর্ট সেটাকে রায় দেন এবং পরবর্তীতে আজ রয়্যাল কোর্ট অফ জাস্টিসে হোম অফিসের নিয়োজিত আইনজীবী এসে ক্ষমা চান। শুধু তাই নয়, ব্রিটিশ সরকার চৌধুরী মঈনুদ্দিনকে 2,25,000 পাউন্ড কম্পেনসেশন দিতে হয়েছে, সেই সাথে তার আইনজীবীর সমস্ত খরচ বহন করতে হয়েছে এবং সেই খরচের অঙ্কটিও অত্যন্ত বিশাল, যেটি প্রায় মিলিয়ন পাউন্ডের কাছাকাছি হবে। আমরা আজ চৌধুরী মঈনুদ্দিনের কাছ থেকেই এই মামলা সম্পর্কে বিস্তারিত শুনব।
2019 সালে ব্রিটিশ হোম অফিস একটা রিপোর্ট প্রকাশ করে চ্যালেঞ্জিং ভায়োলেন্ট এক্সট্রিমিজম নামে। এর মধ্যে একটা চ্যাপ্টার ছিল How Extremism Look Like in Britain। সেইখানে তারা প্রমাণ করার চেষ্টা করছে যে বিদেশ থেকে যে সমস্ত ফান্ডামেন্টালিস্ট অথবা ইসলামী রাজনীতিবিদ ব্রিটেনে এসে বসবাস করেন, তারা এদেশের মুসলিম যুবকদেরকে এক্সট্রিমিস্ট বানায় ফেলেন। তার প্রমাণ হিসাবে আমার নাম তারা ফুটনোটে উল্লেখ করেছে এবং সেখানে তারা বলছে যে ইনার বিরুদ্ধে বাংলাদেশের ওয়ার ক্রাইমস ট্রাইব্যুনালে বিচার হয়েছে এবং ওনার মৃত্যুদণ্ড হয়ে গেছে। এইভাবে ইমপ্লাই করার চেষ্টা করছে যে আমার নামে যে ওয়ার ক্রাইমসের এলিগেশন, এটা সত্য। আমরা এটাকে চ্যালেঞ্জ করি হাইকোর্টে এবং প্রথমে হাইকোর্টের হিয়ারিংয়ে তারা সাব্যস্ত করেন যে এটাতে মানহানি হয়েছে, এটা বিচার চলতে পারে। তারপর সে সময় হোম সেক্রেটারি ছিলেন প্রীতি প্যাটেল, তিনি তার আইনজীবী ইত্যাদি পরিবর্তন করে নতুন আইনজীবী নিয়োগ করে তাদেরকে নির্দেশ দেন যে যেহেতু এটা বিদেশি এক সরকারের সাথে জড়িত ব্যাপার এবং এতে ডিপ্লোম্যাটিক সমস্যা আছে, সুতরাং এটা প্রমাণ কিছু করা যাবে না। আমরা কোর্টের কাছে আপিল করতেছি যে তারা যেন এটা এই মামলা ডিসমিস করে দেন। সেই হিসাবে প্রথম হাইকোর্ট এটাকে ডিসমিস করে। আমরা তার বিরুদ্ধে আপিল করি কোর্ট অফ অ্যাপিলে। কোর্ট অফ অ্যাপিলে তিনজন জাজ শুনানি করেন। সেখানে দুজন হোম অফিসের পক্ষে, একজন আমার পক্ষে রায় দেন। আমার পক্ষে যে জাজ রায় দেন তিনি অত্যন্ত কড়া ভাষায় অন্য দুইজন লর্ড জাস্টিসের রায়ের সমালোচনা করে বলেন যে এটা টোটালি নীতি বহির্ভূত, আনপ্রিন্সিপাল জাজমেন্ট হয়েছে। এর ভিত্তিতে আমরা সুপ্রিম কোর্টে যাই। সেখানে সুপ্রিম কোর্টে পাঁচজন লর্ড জাস্টিস প্রধান বিচারপতির অধীনে, প্রধান বিচারপতির সভাপতিত্বে পাঁচজন জাস্টিস এই মামলা দুদিন ধরে শুনানি করে সর্বসম্মতিক্রমে আমাদের পক্ষে রায় দেন। Supreme court, home office supreme কোর্টে পুরোপুরি হেরে যায় এবং তারপরে হোম অফিস আমার কাছে নতি স্বীকার করে এবং ক্ষমা চায় এবং আমাদেরকে কম্পেনসেশন ইত্যাদি দিতে রাজি হয়। কিন্তু আমাদের আইনজীবী এতেই সন্তুষ্ট হননি। তারা বলছেন যে ওপেন কোর্টে এসে, হাইকোর্টের একটা অধিবেশনে এসে জজের সামনে আমার কাছে হোম অফিসকে মাফ চাইতে হবে। সেই মাফ চাওয়ার অধিবেশন আজকে রয়্যাল কোর্ট অফ জাস্টিসে মিসেস জাস্টিস হিল শোনেন। উভয় পক্ষ তাদের মামলা সেখানে পড়ে শোনান এবং হোম অফিসের পক্ষ থেকে তাদের আইনজীবী আমার কাছে মাফ চেয়ে বিবৃতি পাঠ করেন।